গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। স্নান পুজো সব সারা হয়ে গেছে। স্নান পুজো সেরে আজকে চা করলাম, চাটা নিয়ে বসেছি। আর ওদিকে কালকে কি হয়েছে জানো, কালকে রাত্রে না মাছটা বের করে রাখতে ভুলে গেছি। বন্ধ করে দিলে? কালকে রাত্রে মাছটা ইয়ে করতে ভুলে গেছি, বের করে রাখতে ভুলে গেছি। সকালবেলা উঠে মাছটা বের করলাম, তার মধ্যে গরম জল দিয়ে চার পিস মাছ ছাড়িয়ে নিলাম। চার পিস মাছ হলেই হয়ে যাবে, আজকে একবারে দুবেলাটা করে নেব। চার পিস মাছ বার করে নিলাম, দিয়ে ওখানে এখনো ভেজানো আছে মাছগুলো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। অনেকদিন বড়ি দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না, বড়িটা বাড়ন্ত হয়ে গেছিলো। কালকে দেখলে না বড়ি এনেছি, এই যে আজকে বড়ি দিয়ে দেখতে পাচ্ছ, আজকে বড়ি, ধনেপাতা, মটরশুঁটি, এই যে মটরশুঁটি সব দিয়ে একটা মাছের ঝোল করবো, এটাই দুবেলা খাবো। রোজ রোজ দুবেলা রান্না করতে ভাল লাগে না। দেখো দেখো খালি গায়ে কিরম ঘুরছে দেখো, দেখেছো খালি গায়ে কিরম ঘুরছে দেখো। পল্লবের আজকে আগেই চা খাওয়া হয়ে গেছে, বেরোনোর টাইম হয়ে গেছে, কেননা সাতটা পাঁচ অলরেডি হয়ে গেছে। আরে কি হয়েছে বলো তো, ছটা পাঁচে ঘুম মানে উঠেছি, উঠে বিছানায় বসেছি, বেরোতে আর ইচ্ছে করছে না। মানে কম্বলের তলায় বসে আছি তা না, সোয়েটার পরেছি, মাথায় ঢাকা দিয়েছি, কিন্তু বেরোতে ইচ্ছা করছে না। করতে করতে ছটা পনেরোতে বেরিয়েছি। ঠিক আছে তুমি, আমি আগে পুজোটা সেরে নিলাম, কেন ওইদিকে মাছ ফাছগুলো করতে হবে, মাছ করতে করতে আবার পুজো করতে যাব হবে না, আর সময়ের অসুবিধা হয়ে যাবে। সেই জন্য একেবারে স্নান করে পুজোটা সেরে তারপরে রান্নাঘরের দিকে এলাম। মটরশুঁটি, আলু, মশলা, মশলা বলতে এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়েছি, আর তার সাথে একটু ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে বেটে নিয়েছি। শীতকালের মাছের ঝোল যদি এরকম না হয় তাহলে মানায় বলো? বেশ বড়ি থাকবে, মটরশুঁটি থাকবে, আলু থাকবে, এর সাথে ফুলকপি হলে আরও ভালো লাগতো। আর ধনেপাতাটা তো এখনও দিইনি, ফুটে উঠলে ধনেপাতাটা দেবো। কালকে পনিরের পরোটার পুর ছিল, তার মধ্যে একটু শেজওয়ান চাটনি দিলাম, দিয়ে দুটো স্যান্ডউইচ করে আজকে আমি জলখাবারে, এখন খাওয়া হবে না, নিয়ে যাব অফিস গিয়ে খাবো। আর পল্লবের জন্য এই যে চার পিস পাউরুটি রেখেছি, আর এইখানে ওই যে মাটনের ক্রিমা দিয়ে, মাটনের গ্রেভি দিয়ে ঘুগনি করেছিলাম ওইটা। দুটো স্যান্ডউইচের জন্য আর স্যান্ডউইচ মেকার বার করিনি, এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। ঠান্ডাটা অনেকটাই কমেছে ঠিক কথা, কিন্তু তাও একটা শিরশিরানি ঠান্ডা রয়েছে জানো তো। তো অফিস থেকে এসে আজকে আর তোমাদের সাথে দেখা করা হয়নি।
এই বসেছিলাম, খাটে বসেছিলাম, নেল পালিশটা পরলাম। রোজই ভাবি সকালবেলা, রাত্রিবেলা ভাবি যা পড়া হলো না, সকালবেলা আবার ভাবি যা পড়া হলো না। এই যা যা করতে করতেই এই যে আজকে তারপরে পড়তে পেরেছি। এই নখটা না একটুখানি শেপ করতে হবে, কেমন বাঁকা হয়ে গেছে। এবার যাচ্ছি আজকে রাতে গোবিন্দভোগ চালের খিচুড়ি, খিচুড়ি বলছিলাম না সেদিন, আজকে রাতে গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি করব, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে। আর তার সাথে একজন বলল মাছ ভাজা খাবে, আর আমি ডিম ভাজা খাবো। এগুলো আগে এখন জোগাড়টা করে নিই।
খিচুড়ি মানেই গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল ছাড়া খিচুড়ি কিন্তু ভাবাই যায় না। প্রথমে দেখো মুগ ডালটাকে ভেজে নিচ্ছি, অল্পই নিয়েছি সোনা মুগের ডাল। মুগ ডালটাকে ভেজে তুলে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে প্রথমে আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, তারপরে ফুলকপিগুলো ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেব, আদা কাঁচা লঙ্কা থেতো করাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা টমেটো দেব, দিয়ে তারপরে ওই যে মশলা বলতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে সুন্দর করে টমেটোর সাথে মিশিয়ে ওটা নরম হয়ে আসলে তারপরে ভেজে রাখা ডাল আর চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, ওই চাল ডালটা দিয়ে দেবো। সব কিছু একসাথে মিশিয়ে গরম জল বসিয়ে রেখেছি পাশের গ্যাসে, গরম জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে করে নেবো খিচুড়িটা। ব্যাস, এটা তো সবাই জানে খিচুড়ি কীভাবে করে, এটা জাস্ট আমি বললাম আর কি। চলো খিচুড়ি হয়ে গেলে খাবার নিয়ে আবার তোমাদের কাছে আসছি। এটা বলতে একেবারে ভুলে গেছিলাম, ফুলকপি ভাজাটা কিন্তু পরে দেবে। প্রায় এইট্টি পারসেন্ট যখন চাল ডালটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি ভেজে রাখা ফুলকপিটা দিলাম আর নুন দিলাম। এর আগে নুন দিইনি, ওই ভাজার সময় আলু টালু যা নুন দিয়েছি তাছাড়া নুন দিইনি। এই এখন নুন দিলাম। এইবার আবার ঢাকা চাপা দিয়ে খিচুড়িটা করে নেবে। আর এই খিচুড়িটা নামানোর আগে ওপরে একটুখানি ভাজা মশলার গুঁড়ো দেবো, সেটা আবার আমি ভিডিও করতে ভুলে গেছি। তো তেজপাতাটা বড্ড জ্বালাচ্ছে, তুলে ফেলে।
বুধবারের ডিনারে কি খাচ্ছি দেখো, মানে এই জিনিসের তুলনা হয় না, যাই বলো তাই বলো। যতই ভাত, খাসির মাংস, মুরগির মাংস, ডিমের ঝোল, কাতলা মাছের ঝোল, যাই রুই মাছের ঝোল, আমুদি, লোট্টে, ঝুড়ি যাই খাও। দেখো এই যে এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ফুলকপি, দু পিস আলু আছে, এখানে আছে কাতলা মাছের পেটি ভাজা, ঝোল না, আছে বেগুন ভাজা, আছে অমলেট, একটু ঝাল মিষ্টি আচার, বেগুন ভাজা, এখানে অমলেট। মাছ খাবে না বলছে, যেহেতু ওই বেলা মাছ খেয়েছে, এখানেও তাই আছে। মানে দারুণ ডিনার, মানে খেলে মনে সঙ্গে ঘুম পেয়ে যাবে আর কি। নিশ্চিন্তে খাও, কোনো চাপ নেই। চলো খেয়ে নিই, তোমার সঙ্গে শেয়ার করে এটাই ভালো লাগে।
হয়ে গেল। কটা বেজেছে বলো তো? এখন এগারোটা পাঁচ। কালকে অনেক দেরি হয়েছিল, আজকে হয়ে গেছে। আমি তো রেডি করে রেখেছিলাম, খিচুড়িটা করেই নিয়েছিলাম, বেগুন ভাজাও করে নিয়েছিলাম, খালি অমলেট আর মাছ ভাজাটা করা বাকি ছিল। মাছটাও নুন হলুদ মাখিয়েই রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। পল্লব এলো, একটু চা খেলাম, তারপরে ঝটপট করে সব করে নিলাম। শরীরটা একটু টায়ার্ড, কেন জানি না, একটু বেশ টায়ার্ড আছে, দুদিন ধরে টায়ার্ড লাগছে। কাজের চাপটাও প্রচণ্ড পরিমাণে আছে আর কি। কাজের চাপেও একটুখানি সারাদিন ওই যে গিয়ে ঢুকি না, নটা, ওই সাড়ে নটাই ধরে নাও, সাড়ে নটা থেকে নটা চল্লিশ এই কলে বসি, মাঝে শুধু একবার দুটো, কোনোদিন দুটোর সময়, কোনোদিন দেড়টার সময় খাই। আমার তো খেতে সময় লাগে না জানো, মিনিট দশেক, দশ মিনিট খাই, খাওয়ার পরে আবার যে বসলাম একদম পুরো পৌনে ছটা, পৌনে ছটা, ছটা বাজতে দশ পর্যন্ত চলে। তারপরে ফিডব্যাক রেডি করি, ফিডব্যাক রেডি করে সেন্ড করি, করে তারপরে অফিস থেকে বেরোই। তো এই চাপটা পুরো মাথার মধ্যে থাকে, একটু টায়ার্ড লাগছে শরীরটা, আর কিছুই না। ওটা মানে চাপটা একটু বেশি পড়ে যাওয়া এরম হচ্ছে আর কি, ঘরে বাইরে সব দিকেই চাপটা বেশি পড়ে গেছে তো। তো সেই জন্য তো আমার মানুষটা দেখো আর যে কোনোদিন করে না, আজকে দেখছি সে মশারিটাও ভাঁজ করে রেখেছে। কোথায় গেছিল জানি না, মানে কোথায় পেয়েছে জানি না আর কি, গেছিল তো আদর করে আনতে। আমার বলছে, আমি যে টায়ার্ড লাগছে বলছে, বলছে তুমি খাও না ঠিক করে সেই জন্য। এটা অবশ্য ঠিক যে আমার ব্রেকফাস্টটা সেইভাবে করা হয় না, ব্রেকফাস্টটা ম্যাক্সিমাম দিনে স্কিপ হয়ে যায়। ব্রেকফাস্ট স্কিপ হওয়া ভালো না জানি, তোমরাও বলবে। স্কিপ হয়ে যায় মানে ওই এক পিস পাউরুটি খেয়ে নিলাম কি এক মুঠো মুড়ি খেয়ে নিলাম, এরকম হয়ে যায়। আর জলটা না আমার একটু কম খাওয়া হচ্ছে, কি হচ্ছে বলো তো, জলটা ঠান্ডা বলে। আর তারপরে অফিসে এই যে চলে যাচ্ছি, কাজের মধ্যে থাকছি তো আর মনে থাকছে না। লাস্ট দুদিন ধরে কি করছি বলো তো, মানে জলটা থাকে ব্যাগে থাকে বা ও মানে আমার টেবিলের পাশের টেবিলে বোতলটা হয়তো সরিয়ে রাখলাম, টেবিলে যে যেহেতু টেবিলে প্রিন্টার ফ্রিন্টার আছে, জায়গা হয় না ওই জন্য সব সময়। আজকে কালকেও করেছি, আজকেও করেছি, একদম পাশে নিয়ে বসেছি যাতে মনে থাকে বারবার জলটা খেতে পারি। ওসবগুলো একটু আর কি ব্যাপার আছে। তো যাই হোক, শরীর থাকলেই একটু টায়ার্ড লাগবে, কোনোদিন বেশি এনার্জি থাকবে, সবই থাকবে। তো খিচুড়িটা দারুণ খেলাম গো। আমার আমার না মানে আমার মতোই আমার ছেলেও পেয়েছে। আমার ছেলেও বলতো কি, মা খিচুড়ি করলে গোবিন্দভোগ চাল তো বলতে পারতো না, মা খিচুড়ি করলে গন্ধ চাল দিয়ে করবে, মা খিচুড়ি যদি করো গন্ধ চাল দিয়ে করবে। আর ও ওর সকালে, ওর যখন সকালে স্কুলে যেত, আমি সাড়ে চারটায় উঠতাম, ওর বাস আসতো ছটা পাঁচে, আমি সাড়ে চারটায় উঠতাম। না একটা বছর তো আমিই নিয়ে গেছি, আমি নিয়ে গিয়ে বসে থাকতাম। তারপরেও যখন ওর বাস আসতো ছটা বাজতে পাঁচে, আমি সাড়ে চারটায় উঠে গোবিন্দভোগ চাল, একটা আলু, এক টুকরো আলু আর কি, একটা নয়, একটা ডিম, এই সেদ্ধ দিয়ে বাটার দিয়ে বা ঘি দিয়ে ওকে খাইয়ে পাঠাতাম। তাই গোবিন্দভোগ চালটা ওর খুব প্রিয়। বলবে গন্ধ চালে, ওর খাবার খুব ইয়ে আছে, গন্ধ চাল দিয়ে খিচুড়ি করবে। ঘুগনি করেছো, ঘুগনি করলে আমার মেয়ে কি মুড়ি দিয়ে দাও, পাউরুটি দিয়ে দাও, খেয়ে নেবে। ওকে ঘুগনিকে ওইসব দিয়ে খায়, আমাকে দুটো লুচি করে দাও। খাওয়ার খুব মানে খাদ্য রসিক খুব। তো যাই হোক, অনেক কথা অনেক সময় বলে ফেলি, মনে তো সব সময় থাকে, বলে ফেলি আর কি, কথায় কথা চলে আসে। ভালো খেলাম, পল্লবও খুব ভালো খেয়েছে, খিচুড়ি রয়েছে, আমি ভাবছি ওটাই গরম করে কালকে নিয়ে নেব। পল্লবকে দেখি দুপুরে কি করে দিই। আর রাতের জন্য তোমার রান্নাই রয়েছে, মানে কালকেরটাও শিডিউল করে নিয়েছি সব। চলো tata, bye bye, good night সবাইকে।